আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের Tutorial এ। আমাদের আজকের Tutorial টি মূলত যারা নতুন অনলাইনে কাজ করতে আগ্রহী তাদেরকে নিয়ে। তাদের জন্য আমি বলবো, সর্বপ্রথম আপনাদেরকে কাজ করতে হলে জানতে হবে যে আপনারা কিভাবে ইনকাম করতেছেন, কোন সাইট থেকে ইনকাম করতেছেন এবং কেন ইনকাম করতেছেন, কেন আপনাদেরকে পয়সা দিচ্ছে অনলাইন। অবশ্যই এগুলো জানা উচিত, কারণ আপনি আপনাকে কেউ পয়সা দিচ্ছে তাদের কোনো কাজ করে দেওয়ার জন্য। কারণ আমরা যখন ক্লিক করতেছি, এই ক্লিকের কারণে ওই অ্যাডভার্টাইজার যে কোম্পানি থাকে তারা কিন্তু পিটিসি সাইটকে একটা পয়সা দেয়, তার থেকে কিছু একটা অংশ আমরা ক্লিক করার জন্য পাই। তো এইভাবে আসলে আমরা ইনকাম করি। আর আরও অনেক ধরনের ইনকামের পথ আছে যেগুলো আসলে নতুনদের জন্য না। আপনারা যারা ক্রিয়েটিভিটি আছে, যাদের যারা অনলাইনে অলরেডি আগে কাজ করেছেন তারা জানেন অনেক ধরনের কাজ আছে। যেমন আপনি ছবি তুলে খুব সহজ ছবি তুলে ছবি বিক্রি করে ইনকাম করতে পারেন, কপি রাইটিং করে করতে পারেন, অনেকে ওয়েবসাইট ডিজাইনিং করে, এইচটিএমএল, জাভা অ্যাপস তৈরি করে বিভিন্ন ধরনের কাজ করে আরও ইনকাম করতে পারেন। তবে যারা নতুন শুরু করতে চান তাদের জন্য আমি বলবো যারা পিটিসি সাইটটাই ভালো। পিটিসি থেকে ইনকাম করতে করতে আপনারা আসলে আস্তে আস্তে জানতে পারবেন যে কিভাবে আসলে প্রপারভাবে অনেক বেশি টাকা ইনকাম করা যায়। তো আসুন আজকে একটা পিটিসি সাইট নিয়ে আলোচনা করি। তার আগে আরেকটু বলবো যে আপনার এই এই যে আমি আরও অনেক বেশ কয়েকটি Tutorial আমি অলরেডি করেছি। সো এই Tutorial টা যদি না বোঝেন, আগের Tutorial আছে, আরও অনেকগুলা সাইট সম্পর্কে আলোচনা আছে, ওই কাজগুলো আপনারা করতে পারেন। তো এই জন্য আর কি এই ভিডিওর নিচে দেখবেন ডিসক্রিপশন দেওয়া আছে, ভিডিও সেই সাইটগুলোর লিঙ্কগুলো দেওয়া আছে। তো ওইগুলোতে ক্লিক করে আপনারা সাইন আপ করে নিতে পারেন। সাইন আপ করে নিয়ে তারপর আপনার কাজ শুরু করতে পারেন। আর টাকা বের করার জন্য ক্যাশ আউট, আমাদের সবার মনের ভিতরে এই কোশ্চেনটা কিন্তু অবশ্যই থাকবে যে টাকা তো ইনকাম করবো, কিন্তু টাকাটা কীভাবে আউট করবো। টাকাটা আউট করতে হলে অবশ্যই আপনাকে হয় Paypal, না Skrill, না না হলে আপনাকে Payza, Payoneer, এই ধরনের অ্যাকাউন্টগুলো খুলতে হবে। এগুলো ছোটোখাটো অনলাইন ব্যাংক। তো এগুলো খুললে আপনার টাকাটা আপনাদের ব্যাংকে নিতে পারবেন এই থার্ড পার্টি অনলাইন ব্যাংকগুলোর মাধ্যমে। তো আসুন আপনাদেরকে দেখাই একটা সাইট যেটা সবচেয়ে প্রচলিত, সবচেয়ে ওয়ার্ল্ডের সবচেয়ে ফেমাস যে সাইটটা পিটিসির জন্য স্পেশালি, Clixsense.
তো এটাতে পয়সা কম কিন্তু কনফার্মেশন আছে আর্নিংয়ের জন্য। এটা অনেক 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 আগে থেকে চলতেছে, দুই হাজার সাত সাল থেকে। তো এখন সবাই পেমেন্ট পায়, লাস্ট টেন ইয়ার্স এটা এইভাবে রান করতেছে। তো যাই হোক, আপনাদেরকে দেখাই যে আমি অলরেডি লগ ইন করছি, অলরেডি আমার একটা অ্যাকাউন্ট আছে। তো আপনারা যাদের অ্যাকাউন্ট নাই তারা সাইন আপ করে নেবেন। এখানে আপনারা সাইন আপ অপশন দেখতে পাবেন। তো সাইন আপ করে আপনার ডিটেলস, আপনার ইমেল আইডি এবং কোন মাধ্যমে আপনি টাকাটা তুলতে চান এগুলোর মাধ্যমে এগুলা দেওয়ার পরে আপনার একটা welcome একটা পেজ আসবে, আপনাকে ভেরিফাই করতে হবে আপনার ইমেল। আর আপনারা এইটা থেকে রেফারেল করেও আপনারা কিন্তু ইনকাম করতে পারেন, শুধু ক্লিক করে না। যারা রেফারেলের মাধ্যমে ইনকাম ইনকাম করতে চান তাদেরকে বলতেছি, আপনারা আপনাদের যে লিঙ্ক আছে, আপনারা যখন অ্যাকাউন্ট করবেন আপনাদের আপনাদের অ্যাকাউন্টের প্রোফাইলে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের এখানে একটা রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাফিলিয়েটেড ডিটেলস। এখানে আপনি এই লিঙ্কটাতে ক্লিক, এই লিঙ্কটা আপনি কপি করে কপি করে আপনি আপনার সাইটে কিংবা আপনার ফেসবুকে, সোশ্যাল বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া কিংবা মেসেজ, টেক্সট মেসেজ কিংবা অন্য ধরনের হোয়াটসঅ্যাপ, অনেক অনেক মিডিয়া আছে, এর মাধ্যমে আপনি যদি এটা প্রচার করে থাকেন, কেউ যদি এই লিঙ্কটা ক্লিক করে সাইন আপ করে, সেক্ষেত্রে আপনার নিচে তারা অ্যাফিলিয়েটেড হয়ে সাইন আপ করবে এবং সাইন আপের বোনাস পাবেন। তারা যখন কাজ করবে সেখান থেকে আপনি বোনাস পাবেন। আর এর এটাতে অনেক ধরনের কাজ আছে, যেমন অ্যাড দেখা, সার্ভে করা, বিভিন্ন ধরনের অফার কমপ্লিট করা, টাস্ক আছে অনেকগুলা, ছবির উপরে ক্লিক করে Earn করা, তো এবং অ্যাফিলিয়েটেড আপনার রেফারেলের মাধ্যমে আর কি। আরও আছে উপরে দেখেন, অ্যাড অন করা, গেম, এখানে গেম খেলে আপনি ইনকাম করতে পারবেন, অনেক রিসার্চ, Clixsense রিসার্চ দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এরকম অনেক ওয়ে আছে। আসলে ক্লিক করলেই যে শুধুমাত্র আপনি ইনকাম করবেন, ক্লিক করে কিন্তু যে খুব বেশি ইনকাম করা যায় তা কিন্তু না। আপনাকে ক্লিকের পাশাপাশি এই সার্ভেগুলা, এই ধরনের অফারগুলো কমপ্লিট করলে আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। তো আসুন দেখি আসলে কিভাবে কিভাবে কাজ করে আমরা একটু দেখি। যখন আপনি এখানে ভিউ অ্যাডে ক্লিক করবেন, ভিউ অ্যাডে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে আপনাকে অ্যাড ডিসপ্লে করবে। এই এই যে লেখাগুলো যেগুলো আছে এগুলোর ভিতরে এক একটা অ্যাড, এগুলো সবই অ্যাড লিঙ্ক। তো এগুলোর ভিতরে আমি যখন একটা ক্লিক করলাম, ক্লিক করলে এখানে একটা advertisement pop up window open হলো। আপনাকে অবশ্যই দেখতে হবে যে আপনার যেন যদি কোনো অ্যাড ব্লক থাকে পিসিতে, আপনার ব্রাউজারে, আপনাকে অ্যাড ব্লকটা ব্লক করে নিতে হবে, তাহলে কিন্তু এটা অ্যাডভার্টাইজগুলো দেখতে পারবেন না। যাই হোক, এখানে আপনাকে বলছে click on that cat. Okay, so আপনাকে এখানে দেখতে হবে ক্যাট কোনটা। ক্যাটের উপরে ক্লিক যখন করলাম আপনাকে এটা অ্যাডভার্টাইজ ভ্যালিডেট করতেছে। আমি যে ক্লিক করছি এটা, হ্যাঁ দেখেন এটা এই করতেছে, দেখেন your click has been validate. এই যে আপনাকে জিরো zero cent, zero point zero zero cent দেওয়া হয়েছে এটা। তো আপনি এইভাবে এটা যখন একদম টিক চিহ্ন হয়ে যাবে, কমপ্লিটেড হয়ে যাবে, আপনি এটা কেটে দিলেন, কেটে দিয়ে আপনি আর একটা নেক্সট অ্যাডে চলে গেলেন। Clixsense এর একটা যে সমস্যা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই যে অ্যাডটা দেখতেছেন এই অ্যাডটা কন্টিনিউয়াসলি দেখতে হবে। আরও বেশ কিছু সাইট আছে যে সাইটগুলোতে আপনি ক্লিক করে আপনি অন্য সাইট থেকে অন্য কাজ করে আসলেন, কোনো সমস্যা নেই, ভ্যালিডেট হয়ে যাবে আপনার ক্লিক। কিন্তু Clixsense অবশ্যই আপনাকে এই পেজেই থাকতে হবে। দেখেন এখানে আপনাকে বলছে ক্যাটে ক্লিক করতে, আমি ক্যাটে ক্লিক করলাম, দেখেন পাঁচ সেকেন্ডের একটা অ্যাড, দেখেন অ্যাডভার্টাইজটা দেখে ফেলছি, ক্লিকটা অলরেডি ভ্যালিডেট হয়েছে এবং আমাকে ক্রেডিট করে ক্রেডিটটা দিয়ে দিছে। এখানে দেখেন ক্রেডিটটা আমার এখানে আসতেছে। হ্যাঁ, তো এভাবে আর কি, এটা কিন্তু খুব বেশি অ্যামাউন্ট না। এটা এটা ক্লিক গেল, আপনি এখানে সার্ভেতে যেতে পারবেন, টোয়েন্টিটা বিশটা সার্ভে আছে আমার জন্য অ্যাভেলেবেল। আপনি এখানে যে বিশটা সার্ভে দেখেন, এখানে কিন্তু পয়সা অনেক বেশি, কিন্তু আমাকে আপনাকে অবশ্যই সার্ভের জন্য কোয়ালিফাই করতে হবে। কোনো কোনো এখানে সবগুলো সার্ভে কিন্তু একই সিস্টেমের না, কোনো কোনো সার্ভে আছে যে সার্ভেগুলোতে আপনাকে বলবো যে আপনাকে অবশ্যই more than twenty five age হতে হবে, কোনো সার্ভেতে বলবে আপনাকে পোস্ট গ্রাজুয়েট হতে হবে, কোন সার্ভেতে বলতে হবে আপনাকে অবশ্যই ইউএস এর নাগরিক হতে হবে, কোনো সার্ভেতে বলবে যে মানে এটা আসলে বলে দিবে না, আপনি যখন ক্লিক করবেন ওরা কিছু ইনফরমেশন নেবে আপনার কাছ থেকে, আপনার এজ কত, কোন লোকেশন, এই টাইপের কিছু কোশ্চেন ওরা নিবে। ওরা যেটা যদি মনে করে যে না এটা আপনার ওদের জন্য সুইটেবল না, ওরা ওই জিনিসটা চাচ্ছে না, তখন কিন্তু আপনাকে বলে দেবে যে you are not qualified for the survey. তো আপনারা যে সার্ভেগুলোতে কোয়ালিফাই করবেন সেই সার্ভেগুলো আপনারা কমপ্লিট করবেন। সার্ভে কমপ্লিট করতে পারলে কিন্তু দেখেন একটা ভালো একটা amount, one point two seven two five dollar. তো এভাবে করে আপনারা অফারগুলো কমপ্লিট করতে পারেন। আর বিভিন্ন আরও ধর কিছু সার্ভে আছে যে সার্ভেগুলো এই সমস্ত জায়গায় ক্লিক করে আপনারা সার্ভে রুটে চলে যেতে পারেন, গিয়ে সার্ভেগুলো কমপ্লিট করতে পারেন। যেমন এখানে দেখেন give us your two cents. আচ্ছা, এখানে নো সার্ভিস কমপ্লিটেড, এখানে এখানে যদি আমি ক্লিক করি দেখেন এখানেও আপনাকে সার্ভেতে নিয়ে যাবে। স্টার্ট যদি করি সেভেন্টি সেন্ট এখানে রিওয়ার্ড। দেখেন আপনাকে এখানে যখন সার্ভে আমরা করবো তখন আমাদেরকে এগুলো সব কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে স্টার্ট সার্ভে করতে হবে। তো যখন সার্ভে করবেন, সার্ভেটা কমপ্লিট হলে আপনাকে এখানে ক্রেডিট অ্যাড করে দেওয়া হবে। এটা আমি আমি করলাম না কারণ এগুলো অনেক সময় সাপেক্ষ, জাস্ট আপনি আমি আপনাদেরকে দেখানোর জন্য করলাম। যেমন বিভিন্ন ধরনের অফার আছে, আপনারা দেখেন এই অফারের আন্ডারে অনেকগুলো অনেকগুলো সাইট আছে। তো আপনি যদি এখানে যান আপনি দেখেন দেখতে পারবেন। প্রথমটাতে যাই, দেখেন এখানে অনেক অফার আছে। তো যেমন এখানে আপনি যদি সাইন আপ করেন আপনি টোয়েন্টি ফোর সেন্ট পাবেন, Clixsense সেন্ট এটা। এখানে সাইন আপ করলে আপনি টোয়েন্টি সেন্ট পাবেন, সার্ভেটা করলে টোয়েন্টি সেন্ট পাবেন, সাইন আপ করলে এখানে টোয়েন্টি সেন্ট পাবেন। এখানে শপিং করতে হবে আপনাকে, শপিং করে এইট হান্ড্রেড সেন্ট পাবেন। হ্যাঁ, তো এই ধরনের অফারগুলো আপনি যখন অফারগুলো কমপ্লিট করবেন অবশ্যই তখন এই ক্রেডিটগুলো আপনার ওখানে অ্যাড হয়ে যাবে। তো শুধু এই টাইপের না, আরও অনেক ধরনের অফার থাকে বিভিন্ন। এই যে এই সাইটগুলোতে দেখেন আপনাকে অনেক অনেক ধরনের কাজ আছে যেখানে আপনাকে আপনাকে হয়তো ক্লিক করতে বলা হবে অথবা সার্ভে করতে বলা হবে, বিভিন্ন ধরনের কাজ আপনাকে করতে বলা হবে। অফার্স, তারপরে টাস্ক আছে, কমপ্লিট টাস্ক আছে, বিভিন্ন ধরনের টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে। এগুলো থেকে পয়সা পাবেন। যেমন এখানে দেখেন, যাই হোক আপনাকে এই কাজগুলো ক্লিক টু Earn আপনাকে এখানে করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাকে ইনস্ট্রাকশন দেবে, সেটা ফলো করলে আপনি ইনকাম করতে পারবেন। এখানে আছে ক্লিক্স গ্রিড, এখানে ক্লিক্স গ্রিডে আপনি যখন ক্লিক করবেন এটা একটা ছবি আসবে, এই ছবির উপরে হাইডেন আছে। এটা হচ্ছে জাস্ট এটা গিফট টাইপের, এটা আপনাকে ক্লিক করলে যে পয়সা পাবেন এটা কিন্তু না, আপনাকে ক্লিক করলে আপনি জিততেও পারেন নাও জিততে পারেন। এটা এটা একটা লটারির মতো। তো এমন হতে পারে এটা টেন ডলার পর্যন্ত ওরা দিয়ে থাকে। এমন হতে পারে যে আমি এটা তিনটা ডলার তিনটা ক্লিক করছি কিন্তু আমি কোনো কিছু ইনকাম করতে পারিনি। এমন হতে পারে যে এখানে এখানটাতে ক্লিক করলাম, ক্লিক করলে যে আমি যদি জিতি তাহলে অবশ্যই এরা আমাকে জানাবে যে হ্যাঁ you are the winner, আপনি এত ফিফটি সেন্ট পাইছেন কিংবা ওয়ান সেন্ট পাইছেন কিংবা টু সেন্ট পাইছেন কিংবা কিছুই পাননি। তো যাই হোক আমরা দেখি, এটা আমি টেন সেন্টের একটা অ্যাড ক্লিক করছি, এমন আছে এক এক মিনিটের অ্যাডও আছে, টু মিনিটসের অ্যাড আছে। তো দেখা যাক এটাতে আমাকে কিছু দেয় কিনা, আমি কিছু পাই কিনা। No validate but you are not a winner this time. তো এরকম করে টোয়েন্টি ত্রিশ বার আপনি ক্লিক করতে পারবেন। এর থেকে আপনি এর যে কোনো জায়গায় হয়তো লুকানো থাকবে। তো টেন ডলার, আবার কমও আছে। দেখেন আজকে যারা ইনকাম করছে তাদের এখানে রাইট সাইডে রিসেন্ট উইনার যারা আছে, দেখেন বুলগেরিয়া থেকে একজন আছে, উনি টোয়েন্টি ফাইভ সেন্ট করছেন। অনেকে আছে দেখেন ফিফটি সেন্ট আছে, ফিফটি সেন্ট আছে। অনেকে আমি দেখছি অলরেডি পাঁচ ডলার দশ ডলার করে। দেখেন এখানে একজন আছে কই, হ্যাঁ অনেকেই আছেন যারা এইভাবে অনেক বেশি টাকা ইনকাম করতেছেন। এখান থেকে আপনার এক, যেমন এখানে ইনি এক ডলার ইনকাম করছেন, একটু আগে পাঁচ ডলার দেখছি আমি। তো এইভাবে আসলে ইনকাম করা যায়। একটা শুধু ক্লিক করেই যে ইনকাম করতে হবে এমন কোনো কথা না, আপনাকে অনেক ধরনের কাজ করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। এখানে উল্লেখ করা আছে last five dollar ten dollar winner, কত তারিখে ইনকাম করছে সেটাও দেখাইছে, পাঁচ তারিখ, এটা হচ্ছে গতকাল। তো দেখেন এই আছে। এবং অ্যাফিলিয়েটেড প্রোগ্রামে আছে হচ্ছে, আপনি যদি অ্যাফিলিয়েটেড প্রোগ্রামে যান তাহলে মানে আপনাকে রেফারেলের মাধ্যমে আপনার যে লিঙ্কটা দিয়ে যদি কেউ অ্যাকাউন্ট করে থাকে এবং সে যদি কাজ করে তার থেকে একটা কমিশন আপনি পাবেন। রেফারেল দেখেন কমিশন পার্সেন্টেজ, সে যদি সাইন আপ করে রেফারেলে, সে টেন পাউন্ড যখন ইনকাম করবে সেখান থেকে আপনি ওয়ান ডলার কিন্তু পাবেন। তো এইভাবে করে আপনি রেফারেল প্রোগ্রামটা চালু করতে পারেন। এটা রেফারেল প্রোগ্রাম চালু করলে অবশ্যই আপনি কাজ না করলেও আপনার রেফারেলের মাধ্যমে আপনি কাজ আপনি কিন্তু পয়সা পাবেন। আপনি যদি অনলাইনে নাও ঢোকেন, আপনার রেফারেল ইনকাম করতেছে বিধায় আপনাকে এটা একটা কমিশন দেবে ওরা। তো এইভাবে আসলে কাজগুলো করা যায়। আর সবচেয়ে সহজ কাজ এই জন্য বলছি, যারা স্টার্টার, যারা নতুন করে স্টার্ট নতুন স্টার্ট করতেছেন এই কাজগুলা, তাদের জন্য এটা বললাম যে তারা এখানে ক্লিক করে ইনকাম করতে পারেন। যদিও সামান্য ইনকাম, কিন্তু তারপরেও ক্লিক করে আপনারা ইনকাম করতে পারেন। যেমন এই একটা, এটাতে জিরো জিরো ওয়ান না, এটাতে জিরো জিরো ফাইভ, এটাতে হাফ সেন্ট দিচ্ছে। এটাতে আমি যদি এখন ক্লিক করি, এভাবে করে আপনি আপনাকে অবশ্যই এর পিছনে প্রতিদিন যদি আপনি বিশ মিনিট কিংবা আধা ঘন্টা টাইম দেন, আমি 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 বলবো যে একটা ছোটোখাটো একটা অ্যামাউন্ট আপনি পাবেন। এবং আপনারা একটা ওয়েবসাইট থেকে কাজ করবেন না, বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, আমি অলরেডি Tutorial এ দিয়ে দিছি, যেমন নিওবাক্স এবং আরও মাইক্রো ওয়ার্কার্স, জব বয়, অনেকগুলো সাইট আছে যে সমস্ত জায়গা থেকে আপনারা টুকটাক করে ইনকাম করতে পারেন। এবং তিনটা চারটা সাইট নিয়ে যদি আপনারা রেগুলার ইনকাম করেন, রেগুলার যদি আপনারা তিন ঘন্টা থেকে চার ঘন্টা টাইম দেন, তো আমার মনে হয় না যে মাসে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে আমার Tutorial সম্পর্কে এবং কোনো কনফিউশন যদি থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে, এবং নিচে অনেক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে সাইন আপ করে নেবেন। আমিও আপনাদের কাছ থেকে কোনো কিছু রেফারেল পাবো এবং আপনারাও আপনার সাইন আপ করে নেবেন। রেফারেল পেলে পেলে আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা মাঝে মধ্যে বোনাসও পাবেন। সো সো এটা রেফারেলে কোনো ক্ষতি নেই। সো রেফারেলের মাধ্যমে আপনি একজনকে হেল্প করতেছেন, আপনি যখন রেফার করবেন কাউকে তখন আরেকজন সাইন আপ করলে আপনিও হেল্প পাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার কথা হবে নতুন Tutorial নিয়ে। আমাকে উৎসাহ দেওয়ার জন্য ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর লাইক করবেন, আর কোনো কমেন্টস থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।